অনেক রান্নার মাঝে আপনাদের সাথে আজকে শেয়ার করব শোল মাছের ভুনা রেসিপিটা। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখানে পাঁচ টুকরো শোল মাছ আমি নিয়ে নিয়েছি, হলুদ মরিচ লবণ দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। আর এদিকে অন্যদিকে আমি পেঁয়াজগুলি ছোট ছোট করে কুচি করে টুকরো করে নিচ্ছি। পেঁয়াজগুলি আমি ভালোভাবে একটু ভালোভাবে টুকরা করে নিতেছি। তারপর শোল মাছগুলি আমি দশ মিনিটের মতো ভেজে, সরি দশ মিনিটের মতো আমি মাখিয়ে রেখেছিলাম লবণ মরিচ দিয়ে। আর এদিকে আমার হাজব্যান্ড বলল কি, শোল মাছগুলি তুমি ছোটো করে টুকরা করে নাও, খেতে ভালো লাগে বেশি। আমি ছোট ছোট করে শোল মাছগুলি টুকরা করে নিয়েছি। তারপরে একটা প্যানে তেল দিয়ে আমি শোল মাছগুলি ভাজার জন্য বস বিছিয়ে দিলাম। ভালোভাবে সব দিকে বিছিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এদিক ওদিক এপিট উপিট করে ভালোভাবে লাল লাল করে শোল মাছটা ভাজলে খেতে দারুণ লাগবে। আমি সব দিক উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। দেখেন শোল মাছগুলি মোটামুটি ভাজা হয়ে গেছে লাল লাল হয়ে। এখন আমি এগুলিকে একটা পাত্রে উঠিয়ে নিব। প্যানে আর একটু তেল দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলি ছেড়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলি আমি নেড়ে চেড়ে ভেজে নিব। একটু পর পর পেঁয়াজ কুচিগুলি আমি নেড়ে চেড়ে ব্রাউনি করে নিব। পেঁয়াজগুলি গোল্ডেন কালার হয়ে আসছে, আমি একটু পানি দিয়ে পর্যায়ক্রমে সব মশলা দিয়ে দিব। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম এক চা চামচ। তারপর একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর তারপর পর্যায়ক্রমে একটু হলুদের ফাঁকি দিয়ে দিব এক আধা চা চামচের একটু বেশি।
তারপর মরিচের ফাঁকি দিব এক চা চামচ কম কম। তারপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। লবণ দিব পরিমাণে একটু কমই, যেহেতু আমি মাছগুলিতে আর লবণ টবণ মেখে ভেজে নিয়েছি। এখানে আমি লবণটা একটু চিন্তা করেই দিই, কারণ লবণ বেশি হলে আমার হাজব্যান্ড আবার খেতে একদম চায় না। ধনের ফাঁকি দিয়ে দিলাম, জিরা একটু পরিমাণ বেশি দিলাম। ভাজা জিরাটা মাছের মধ্যে দিলে, ভাজা মাছে দিলে খেতে ভালো লাগে। কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে তেল উঠিয়ে নিব। পেঁয়াজ থেকে আমরা আমি তেল উঠিয়ে নিব। মাছগুলি দিয়ে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দেব, মশলাটা মিশিয়ে দেব। মোটামুটি একটু আরেকটু পানি দিয়ে দিব। পানি দিয়ে নেড়ে চেড়ে মাছগুলিকে ঢেকে দিব। মাছ থেকে একটা নির্যাস বের হলে খেতে, ভুনাটা খেতে ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে দুই একবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে একটু ভালো করে মিশিয়ে দিব। মোটামুটি গা মাখা ভুনা হয়ে গেছে। এখন লবণটা একটু কম মনে হয়, আমি আরেকটু লবণ দিয়ে দিলাম, ছিটা লবণ দিয়ে দিলাম। তেল উঠে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন মাছগুলিকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। এই দেখেন কত সুন্দর গা মাখা ভুনা হয়ে গেছে। আর এদিকে আমি অন্য একটা পাত্রে মাছগুলিকে ঢেলে পরিবেশনের জন্য নিয়ে নিব। আমি গরম গরম পরিবেশন করব, ঢেলে সুন্দর করে গুছিয়ে গরম গরম পরিবেশন করব। সবাই ভালো থাকবেন। এ তো হয়ে গেল আমার শোল মাছের ভুনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।